সৌগত রায় নির্মল ঘোষকে আবর্জনার সঙ্গে তুলনা করলেন দমদমে বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত। বিদায়ী সাংসদ সৌগত রায় ও পানিহাটির বিধায়ক নির্মল ঘোষকে আবর্জনার সঙ্গে তুলনা করলেন দমদম কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত। বুধবার সন্ধ্যেয় তিনি খড়দার সুখচর একফোর্ড রোডের শীতলা মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করেন। তারপর পুলিনপাড়া বলরাম সেবা মন্দির হাসপাতাল ছুঁয়ে পিডি মোড় হয়ে বিটি রোড ধরে খড়দার সূর্যসেন দুর্গা মন্দিরের কাছে প্রচার শেষ করেন। প্রচার শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শীলভদ্র দত্ত বলেন, তিনি হেভিওয়েট নন, তিনি একজন বিজেপির সাধারণ কর্মী। নরেন্দ্র মোদীর প্রতিনিধি হয়ে তিনি ভোটে লড়ছেন। তার বিশ্বাস, দমদমের মানুষ নরেন্দ্র মোদীকেই ভোট দেবেন। বিদায়ী সাংসদকে কটাক্ষ করে তিনি বলেন, সবচেয়ে বড় আবর্জনার নাম সৌগত রায়, তারপরের আবর্জনার নাম নির্মল ঘোষ। এখানকার মানুষ এই সকল আবর্জনাকে সরাতে চাইছেন। Bureau report, I H R O Barta.
নয়, সৌগত রায় বা সুজন চক্রবর্তীর মতন আমার ওজন অত নয়, আমার কম ওজন, আমি কোনো হেভি ওয়েট নই, আমি একদম বিজেপির একজন সাধারণ কর্মী। আমি মনে করি আমার নেতা নরেন্দ্র মোদীর প্রতিনিধি হিসেবে আমি এখানে এসেছি, আমি কেউ নই। অন্যেরা হেভি ওয়েট অমুক ওয়েট হতে পারেন, আমি খুব সাধারণ মানুষ, সাধারণ কর্মী। আমি কর্মীদের সাথে নিয়ে নরেন্দ্র মোদীর কথা নিয়ে বাংলায় এই দমদমের মানুষের কাছে এসেছি এবং দমদমের মানুষ নরেন্দ্র মোদীকে ভোট দেবে, আমাকে নয়।
কি করতে চান দমদমে? কি করতে চান দমদমে?
কি করতে চাই মানে, মানুষ পানীয় জল পাবে, মানুষ এই এই আবর্জনাকে সরিয়ে দিয়ে, মানে সব থেকে বড় আবর্জনার নাম সৌগত রায়, তারপরে অনেকগুলো আবর্জনা আছে, নির্মল ঘোষ ফোষ নাম দিতে পারে অনেকগুলো।
ইস্তেহার কি?
এই আবর্জনাগুলোকে সরিয়ে দিয়ে এখানকার মানুষ আবর্জনা মুক্ত হতে চায়, আমিও সেই আবর্জনাকে মুক্ত করব।